আসসালামু আলাইকুম, চলে আসলাম বিড়ালের শখের তোলা ৮০ দোকানে। ৮০ টাকা শখের তোলা ৮০ টাকা দোকানে। এখানে বিড়ালের জন্য আমি কিছু শপিং করব। এইখানে ঢুকে দেখি কি অবস্থা, সব কিছুই আছে। তো এখানে সবসময় অফারে অনেক কিছুই পাওয়া যায়। বিড়ালের শ্যাম্পু থেকে শুরু করে ওষুধ, মেডিসিন, খাবার, বিভিন্ন খাবার, স্টিক, তারপরে পাউচ, এগুলো সবই কিছু পাওয়া যায় এখানে। যাই হোক, আমি আমার বিড়ালের জন্য কয়টা স্টিক নিয়ে নিলাম। তারপরে দেখতেছি এগুলো কীরকম কী প্রাইজের। দামটা আমার কাছে তেমন এত সস্তাও মনে হলো না, মোটামুটি প্রাইজের। এখন অফার নাই, যখন অফার ছাড়ে তখন হয়তো কিনলে লাভবান বেশি হওয়া যায়। আমার যেহেতু বিড়াল আছে, আমি তাদের জন্য কিছু শপিং করতে আসলাম, ওদের জন্য কিছু স্টিক নিয়ে নিলাম। আর ঘুরে ঘুরে দেখি কি আছে। এইখানে আমি দেখেছি অনেক সুন্দর সুন্দর অনেক কিছু আছে, বিদেশি বিড়ালদের এবং পাখিদের, কুকুরের, সব পেটদের খাবার, বিভিন্ন ধরনের ক্যাট ফুড আছে, আরও অনেক কিছুই আছে। দেখতেছি, দেখতে ভালোই লাগছে। তো আমার বিড়াল বেশি ক্যাট ফুডে অভ্যস্ত না, ওরা ক্যাট ফুডের থেকে বেশি ঘরের রান্নাটাকেই পছন্দ করে, তাই আমি ক্যাট ফুডটা নিলাম না। এর আগেও নিয়েছিলাম, আমার ক্যাট ফুডগুলো পড়ে থাকে, ও বেশি খায় না, একটা একটু খায় আর একটা তো খায়ই না। ওরা বেশি মাছ মাংস যেটা তৈরি করে দিই আমি ঘরে, সেগুলো বেশি পছন্দ করে। ওরা ক্যাট ফুড বেশি একটা খায় না। তো পাউচগুলো দেখছিলাম, পাউচের দাম এখানে ৭৫ টাকা, যেটা আমি বাহির থেকে ৭০ করে কিনি, তাই আমি নিলাম না। আর লোড়ার দামও অনেক বেশি। আর আমার বিড়াল যেহেতু ঘরের খাবারই বেশি খায়, তাই আমি এগুলোর অভ্যস্ত করি না। তো মাঝে মাঝে আমি স্টিক খাওয়াই, ওগুলা দিই। আর এখানে বিড়ালের কত সুন্দর সুন্দর ড্রেস, ছেলে বিড়ালের ছেলে ড্রেস, মেয়ে বিড়ালের মেয়ে ড্রেস। ড্রেসগুলো অবশ্য আমি নিব, এখন না, শীত আসতেছে সামনে, শীতে অবশ্যই আমার কেনা লাগবে ড্রেস। দুইটা বিড়ালের জন্য দুরকম ড্রেস নিব। যাই হোক, এখানে ঘুরে দেখে নিলাম কি কি আছে। এখানে আছে বেল্ট, কুকুরদের খাবার, কুকুরের খাবার, বিভিন্ন খাবারের বাটি, গলার বেল্ট, অনেক কিছুই আছে, যা যা লাগে পেটদের সব কিছুই এখানে পাওয়া যায়। শখের তোলা ৮০ টাকা। এই দোকানটি আছে শনি আখড়া। শনি আখড়া নেমেই একটু সামনে এসেই এখানে শখের তোলা ৮০ টাকা দোকানটা আপনারা পেয়ে যাবেন। এইখানে যারা যারা বিড়াল কুকুর পালন করেন তাদের জন্য সব কিছুই একসাথে পেয়ে যাবেন। আর সব কিছুর দামই একবারে যে কম তা না, অফারও ছিল না, মোটামুটি আছে দাম। বাহিরে যেরকম এখান থেকে হয়তো ৫-১০ টাকা কম কিছুটা, আবার বাহিরের দামের সাথে মিল রেখেও এরকম দাম, এত যে সস্তা তাও না, অফারে থাকলে সস্তায় পাওয়া যায়। এখানে দেখছি আরও অনেক কিছুই আছে, বিড়ালদের ব্রাশ, তারপর শোয়ার যে জায়গা সেটা আছে, তারপরে এখানে আছে টিস্যু, ভিজা টিস্যু। তারপরে আমি একটু মেডিসিন দেখতেছি, এইখানে অনেকগুলো মেডিসিন আছে কুকুর এবং বিড়ালের। তো আমার বিড়ালের একটু লোম পড়ে, তার জন্য আমি জিজ্ঞেস করতেছিলাম লোম পড়ার জন্য কি নিব। তো সে বলতেছিল ওমেগা নিতে, ওমেগা 3, সেটা দেখলাম, কিন্তু প্রাইস আমার কাছে অনেক বেশি মনে হলো। এত বড়টা আমি নিব না, তাই আমি নিই নাই, জাস্ট দেখতেছিলাম যে কি আছে। নিচে আছে বিড়ালের বিভিন্ন ধরনের খেলনা দুলনা, আমার কাছে ভালো লাগে এগুলো দেখতে, খুবই ভালো লাগতেছিল। এখন সে আমাকে একটি জেল দেখাচ্ছে, সেটা আমি অলরেডি আমার হোয়াইটির জন্য কিনছিলাম, তাই এসে পড়লাম বাসায়, আর কেনাকাটা করলাম না। আমি ওদের জন্য এগুলো নিলাম, আর 10 লিটার নিলাম লিটার বক্স, যেখানে ওরা পটি করবে। তো শুধু টুকটাক এটাই কিনলাম। কেনার পরে দেখুন, নিয়ে আসার পরে ওরা কিভাবে খাচ্ছে, এত মজা লাগে এগুলো খেতে। এগুলো ওরা খুবই পছন্দ করে। একটা নিয়ে দুজন কাড়াকাড়ি, তাই দুটো খুলে দিলাম, দুইজনে একসাথে খাওয়াচ্ছি। এই যে লিটারটা নিলাম 450 টাকায় 10 লিটার। তো লিটারটা দেখে ওরা তো কিভাবে স্মেল নিচ্ছে দেখেন। পরবর্তীতে সে আমার লিটারের প্যাকেটটা ছিঁড়েই ফেলে। আমার অনেক রাগ হয়েছে, তারপর কিছু করার নাই। আল্লাহ হাফেজ।